আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলে ফেসবুক লিংক অথবা টিকটক লিংক বসাবেন। এই জায়গায় দেখতে পাচ্ছেন আমার কোনো ফেসবুক লিংক বসানো নেই। আমি এখানে একটি ফেসবুক লিংক বসিয়ে আপনাদেরকে দেখাবো। তো ফেসবুক লিংক বসানোর জন্য আপনাদেরকে একটি অ্যাপের প্রয়োজন পড়বে। অ্যাপটির নাম হচ্ছে ইউটিউব স্টুডিও। আপনারা প্লে স্টোরে এসে ইউটিউব স্টুডিও লিখে সার্চ করবেন। সার্চ করার পরে যে দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাপটি চলে এসেছে, যেহেতু আমার ইনস্টল করা আছে তাই আমি সরাসরি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনারা এই কর্নারে দেখবেন লোগো আছে, আপনার চ্যানেল লোগো, এই লোগোতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে এডিট আইকন আছে যে কলমের মতো, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে লিঙ্কস লেখা আছে সবার নিচে, এই লিঙ্কসে চাপ দিবেন। তারপর এখানে লেখা আছে অ্যাড, অ্যাডে চাপ দিবেন। অ্যাডে চাপ দেওয়ার পর আপনি আপনার Facebook page যদি লিঙ্ক অ্যাড করতে চান তাহলে আপনার ফেসবুক পেজের লিঙ্কটা কপি করবেন। তা আমি আমার ফেসবুক পেজের লিঙ্কটা কপি করে নিচ্ছি। Facebook page এই আমি কপি করে নিলাম। এখন আমি আমার কপি করার লিঙ্কটা আমি এখানে বসাবো। যেহেতু আমি এখানে ফেসবুক পেজের লিঙ্ক বসাবো, তাই এখানে ফেসবুক পেজ লিখে দিব, Facebook page. এখন এই কপি করা ইউআরএলটা বসিয়ে দেবো এখানে, এখানে ডান দিয়ে দেব। এখন এখানে সেভ আছে, সেভ করে দেব। তো আমার কাজ শেষ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফেসবুক পেজের লিঙ্কটা অ্যাড হয়ে গেছে। আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি এখানে, এই যে এখন দেখতে পাচ্ছেন যে আমার এখানে এই ফেসবুক পেজটা অ্যাড হয়ে গেছে। আপনারা ঠিক একইভাবে টিকটক লিঙ্ক বসাতে পারেন, টুইটার, এগুলা সব এই একই সিস্টেমে লিঙ্ক অ্যাড করতে পারেন ইউটিউব চ্যানেলে। সো এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।